পর আবারও স্বাগত ডিপিআরসি অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি আর্থ্রাইটিস কি এবং তার চিকিৎসা প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমরা বিরতির আগে কথা বলছিলাম যে আর্থ্রাইটিস রোগে বিভিন্ন ধরনের জয়েন্ট আসলে ইনভলভ হয়, ছোট বড় সব ধরনের জয়েন্টই ইনভলভ হয় এবং সময় মতো যদি চিকিৎসা না করা হয় কোন ধরনের জয়েন্টে কি ধরনের প্রবলেম হতে পারে।
ধন্যবাদ। বাংলাদেশে মানুষ আর্থ্রাইটিস জিনিসটা মানে রোগটা নিয়ে এখনো ওইভাবে মানে জানে না বা সচেতন না, কিন্তু প্রত্যেকেই কোনো না কোনোভাবে আর্থ্রাইটিস আক্রান্ত হয়েছে বা অনেকে ভালো হয়ে গিয়েছে বা অনেকে স্টিল এখনো আর্থ্রাইটিস জনিত সমস্যায় ভুগছে।
হুম হুম
তো আমরা যেমন আমরা রুগী যখন দেখি, স্পেশালি যেহেতু আমরা টার্সিয়ারি লেভেলের রুগী দেখি, আমার কাছে যখন রুগীগুলো আসে বিভিন্ন প্রকার মানে ব্যথার পাশাপাশি রুগী ডিসেবিলিটি নিয়ে আসে।
হুম হুম
কেমন রুগী হয়তো হুইল চেয়ারে নিয়ে আসতে হতে পারে, বা রুগীকে হয়তো দুইজনে কাঁধে ধরে নিয়ে আসে, বা রুগী হাঁটতে গেলে সে হেলে দুলে হেঁটে আসছে, মানে অ্যাবনর্মাল হাঁট হেঁটে আসে, বা রুগী হাঁটতে গেলে আস্তে আস্তে হেঁটে হেঁটে আসতে হয় তাকে, স্বাভাবিকভাবে সে আসতে পারে না, বা স্ট্রেচার করে অ্যাম্বুলেন্সে নিয়ে আসতে হয়।
হুম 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 হুম
প্রথমত কি যে তার ব্যথা হবে, ব্যথাটা একটা বেসিক কমপ্লিকেশন, মানে একেবারে আর্থ্রাইটিস প্রত্যেকটা রুগীরই প্রাইমারি স্টেজে ব্যথা হবে।
হুম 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 হুম
সেটা হয়তো আপনার দশ বছর ধরেই হচ্ছে, বা কারো হয়তো দশ বছর আগে ব্যথা ছিল, এখন আর হয়তো ব্যথাটা ওইভাবে নাই বা সহনীয় মাত্রায় চলে আসছে।
হুম হুম
আপনি জানেন আমরা pain scale zero to ten পর্যন্ত একটা স্কেল তৈরি করেছে, যেখানে আপনার মাত্রা অনুযায়ী আমরা স্কেলটাকে ভাগ করে থাকি।
হুম হুম
অনেক সময় আমরা মাইল্ড পেইন বলে থাকি, মোডারেট অ্যান্ড সিভিয়ার।
হুম হুম
তো সাধারণত মোডারেট অ্যান্ড সিভিয়ার যখন পেইন হয় তখন রুগী ডাক্তারের কাছে যেতে চায়, কিন্তু তার আগে কিন্তু সাধারণত যেতে চায় না।
হুম হুম
সে হয়তো একটা পেইন কিলার খেয়ে খেয়ে বা কোনোভাবে থাকার চেষ্টা করে, অনেক সময় জানে গরম সেক দিলে ভালো লাগে দেয়, বা বিভিন্নভাবে বিভিন্ন থেরাপি সেন্টারে গিয়ে গিয়ে কেউ হয়তো থেরাপি দেয়, হিট দেয়, এই করে সে করে।
হুম হুম
তো এই রুগীগুলা যখন আমাদের কাছে আসে, যে কখন আসে, যে তারা বিভিন্ন প্রকার ডিফর্মিটি নিয়ে আসে। যেমন সে আগে নামাজ পড়তে পারতো, এখন আর নামাজ পড়তে পারে না, বা সে চেয়ারে বসে নামাজ পড়তো, এখন চেয়ারে বসেও পারে না।
হুম হুম
তারপরে হচ্ছে সে হাঁটু ভেঙে টয়লেট করা বন্ধ হয়ে গিয়েছে, বা তার হাঁটুটা বেঁকে গিয়েছে,
মানে যেই স্বাভাবিকভাবে যে কাজগুলো আগে করতে পারতো সেটা দেখা যায় যে আর করতে পারছে না,
করতে পারছে না। এবং দেখা যায় যে তার মানে সব মানে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং, একটা জামা পরতে এখন আসে পারতেছে না, শোল্ডারটা ফিক্সড হয়ে গিয়েছে, বা তার জামা খোলার পর তার প্রিয়জন বলে যে আপনার তো এখানে শুকিয়ে গিয়েছে হাতটা।
হুম হুম হুম
তো এই জাতীয় যখন সে ডিফর্মিটি, বিভিন্ন সেকেন্ডারি কমপ্লিকেশন, এবং তখন হ্যাঁ তখন আমাদের কাছে আসে।
তখন আসলে ডাক্তারের কাছে আসে। আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে আসি।
জি
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি থেকে বলছি গোলাম ফারুক।
জি জি দর্শক, আমরা শুনতে পাচ্ছি।
জি, আমার কোমরে ব্যথা আজ প্রায় এক দেড় বছর যাবৎ, কোমরের বাম পাশে।
হুম
আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার পরীক্ষা করছে, এক্স রে করছে, দুই তিনবার পরীক্ষা করছে, কিন্তু পরীক্ষা দেখতেছে কিডনি রিপোর্ট ভালো, কিডনি কোনো সমস্যা নাই, কিন্তু ব্যথাটা এদিকে কি ডাক্তার শিওর করে বলতে পারে নাই।
হুম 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 হুম
শুধু ব্যথা আর এক সপ্তাহ ওষুধ দিয়ে দেয়।
হুম
ওষুধ যতদিন খাই ততদিন একটু কম থাকে, পরে আবার আগের মতো লাগে। আর যদি আমি নড়াচড়া করি তো মনে হয় যেন একটু টান লাগে, এরকম লাগে, টান লাগে, ব্যথা লাগে এরকম।
হুম বয়স কত আপনার?
বয়স পঞ্চাশ।
কি করেন, কাজ কি?
জি, মুদি ব্যবসা আছে আমার দোকানে।
দোকানে বসে থাকেন, ঠিক না? চেয়ার বা টুলে কিছুতে বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে থাকি। জি জি।
আপনার ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। এই যে দেখেন, মানে আমি এর আগে বলছি রোগীদেরকে, যদি কেউ কোনো কোমর ব্যথা আক্রান্ত হয় বা যে কোনো ব্যথা, এবং যদি সেটা কোনো হিস্ট্রি, কোনো আঘাতের হিস্ট্রি না থাকে, বা ট্রমা, পড়ে গেছে বা আঘাত পেয়েছে, রোড অ্যাক্সিডেন্ট, যে কোনোভাবে কোনো অ্যাসাল্ট বা কোনো কিছুর হিস্ট্রি না থাকে, তাহলে শুধু শুধু এক্স রে করার কোনো মানে হয় না।
হুম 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 হুম
মানে এক্স রের বেসিক কাজই হচ্ছে কোনো না কোনো একটা হিস্ট্রি অফ ট্রমা থাকতে হবে, তাহলে এক্স রে।
আচ্ছা। হুম হুম
কিন্তু কোমর ব্যথা হচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছে, কমে যাচ্ছে, আবার কোমর ব্যথা হচ্ছে, আবার কমে যাচ্ছে, কোনো হিস্ট্রি নাই, এইসব রুগীর প্রথম কথা হচ্ছে যদি সেটা কয়েক মাস হয়ে যায়, দুই তিনবার অ্যাটাকের পরও ব্যথা আবার আসে, তাকে এমআরআই করতে হবে।
হুম হুম
আর কোনো there is no way. এমআরআইতে তার অনেক লাভ। প্রথমত রোগটা রোগটা নির্ণয় হবে যে সঠিক কি কারণে ব্যথাটা হচ্ছে, দ্বিতীয়ত ওনার চিকিৎসা ব্যয় কমে যাবে, তৃতীয়ত ওনার কমপ্লিকেশন কমবে।
হুম হুম
মানে এই রোগটা যদি খারাপের দিকে যেতেই থাকে রোগ নির্ণয় না হলে, তাহলে তো ওনার জন্য ক্ষতিকর।
হুম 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 হুম
কিন্তু এমআরআই করলে যদি আর্লি ডায়াগনোসিস হয়ে যায় তাহলে উনি চিকিৎসাটা নিতে পারবে।
হুম
এক্স রে দিয়ে উনিও বলছে কিছুই পায় নাই, পাওয়ার কোনো সুযোগও নাই, এক্স রে দিয়ে কিছু বোঝাও যাবে না, এমআরআইটা করতে হবে
হুম হুম মানে এই ক্ষেত্রে তাকে এমআরআইটা করতে হবে, এমআরআই করলেই একটা কনফার্মেটরি ডায়াগনোসিস হবে।
এক্স্যাক্টলি। এবং এই ক্ষেত্রে খরচ অনেক কমে যাবে। এক্স রে যদি তিনবার করে, তিন এটা মানে চব্বিশশো বা পঁচিশশো টাকা খরচ হবে।
হুম হুম
এই ভিতরে উনি অনেকদিন ওষুধ খেলো, এইখানে আরও কিছু খরচ যাবে, ওনার রোগটা আরও বাড়তে থাকবে।
হুম হুম
কিন্তু একটা এমআরআই বাংলাদেশে ছয় থেকে সাত হাজার টাকায় কিন্তু যে কোনো জায়গায় অনায়াসে করতে পারে। তাহলে শুরুতে সেই রোগটা তার নির্ণয় হয়ে যাবে।
হুম হুম
আর আরেকটা হচ্ছে এক্স রে হচ্ছে এটা কস মানে এমন একটা রেডিয়েশন, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের মধ্যে যেটা শরীরের ক্ষতি করে।
হুম হুম কিন্তু এমআরআইতে কিন্তু কোনো ক্ষতি হয় না।
আপনি এমআরআই কোনো ক্ষতি নাই, এই জিনিসটাও বুঝতে হবে। আপনি একবার এক্স রে করলে, আমি দর্শকদের বলতে চাই যেন একবার এক্স রে করলে চার মাসের মধ্যে আর এক্স রে না করা, মানে বারবার এক্স রে করলে আপনার শরীরে বিভিন্ন প্রকার সমস্যা ক্ষতি হতে পারে।
হুম হুম
প্রতিবার এক্স রেতে কিন্তু আপনি জানেন যে রেড ব্লাড সেল ডেস্ট্রয় হয়ে যায়। তো বারবার যদি এটা হতেই থাকে, আবার নতুন প্রোডাকশন হয়, এটা আপনার ব্লাডের উপরে প্রভাব পড়বে।
হুম হুম
এক্স রের অনেক, ইভেন কি ক্যান্সারের মতো রোগ কিন্তু এক্স রে থেকে বারবার এক্সপোজার থেকে হতে পারে।
হুম হুম
সো এক্স রে করাটা কমিয়ে আনতে হবে। যেই ডায়াগনোসিস আপনার শরীরের ক্ষতি করে না, যেমন M R I, magnetic resonance imaging, X ray চেয়ে বেটার হচ্ছে সিটি স্ক্যান।
hmm hmm হুম হুম আচ্ছা।
সিটি স্ক্যানও কিছুটা রেডিয়েশন আছে, কিন্তু এমআরআই সম্পূর্ণ সেফ, নিরাপদ একটা ডায়াগনোসিস।
হুম হুম
ব্লাড টেস্ট বিভিন্ন একেবারে নিরাপদ ডায়াগনোসিস, কারণ এত কোনো মানে কোনো রিস্ক কম।
হুম হুম
তদ্রূপ আপনার এই এমআরআই করার পরে ওনাকে ট্রিটমেন্টে যেতে হবে। তো আমি বলবো আপনার মুদি দোকানে যেটা হয়, বসে থাকা, সারাক্ষণ একটা টুল বা চেয়ারে ব্যবসার কারণে আপনাকে বসে থাকতে হয়, মাঝে মাঝে সামনে ঝুঁকতে হয়। এই যে দীর্ঘ সময় বসে থাকা থেকে আপনার কোমরের ডিস্কের সমস্যা হতে পারে, বা মাসেল স্প্রেইন বা স্ট্রেইন হতে পারে, বা স্পাজম হতে পারে। তো আপনি এই বসা কারেকশন করতে হবে, যেন স্ট্রেট বসবেন, সোজা হয়ে বসবেন। কোনো কিছু নিচ থেকে উঠাতে গেলে টুলটা বা আপনার এই চেয়ারটা ছেড়ে দিয়ে নিচে হাঁটু ভেঙে বসে সে কাজটা করতে হবে। মাঝে মাঝে হাঁটার অভ্যাস করতে হবে, একেবারে টানা এক ঘন্টার বেশি বসে থাকা যাবে না। এগুলো কিছু বেসিক নিয়ম আপনাকে পালন করতে হবে। আর আপনি ব্যথানাশক কোনো ক্রিম বা মলম কোমরে লাগিয়ে গরম সেক দিতে পারেন। রাতে যখন ঘুমান প্রতিদিন এক ঘন্টা উপর হয়ে বালিশ ছাড়া শুয়ে থাকবেন চিকিৎসার জন্য। আর আপনার যদি এটা আবারও হতে থাকে আপনাকে একটা বিশেষজ্ঞের শরণাপন্নে এমআরআই করে দেখতে হবে। এমআরআই পরে যদি কোনো প্রয়োজন হয় আপনাকে স্পেশাল বিভিন্ন থেরাপি আছে, বিভিন্ন মেশিন আছে, বিভিন্ন পদ্ধতিগত ডাক্তারদের মাধ্যমে আপনাকে এই চিকিৎসাটা কন্টিনিউ করলে আপনি ভালো হয়ে যাবেন।
আমরা কথা বলছিলাম যে ডেইলি অ্যাক্টিভিটিসটা আমাদের লিমিটেড হয়ে যায়, সব কাজ করা যায় না স্বাভাবিকভাবে। আরেকটা বিষয় হচ্ছে যে ডিফর্মিটিস হয় কিছু, মানে আকৃতিগত কিছু পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ
ধরেন আপনার কারো হাঁটুতে আর্থ্রাইটিস হলো, তো হাঁটু একটা হাঁটুতে যদি তার আর্থ্রাইটিস হয় তাহলে সে প্রথমত ব্যথা হবে এবং আস্তে আস্তে জোড়াটা নষ্ট হতে থাকবে, তখন হাঁটুটা একদিকে বেঁকে যেতে পারে, either genu varus or valgus deformity, দুইটা ডিফর্মিটি।
হ্যাঁ হুম হুম
মানে হাঁটু, জেনু মানে হাঁটু, হাঁটু হয় শরীর থেকে বাইরের দিকে বেঁকে যেতে পারে অথবা আর এক হাঁটুর দিকে ভিতরে ঢুকে যেতে পারে।
হুম হুম ভেতরের দিকে, হুম হুম
তো একটা হাঁটু যদি তাই হয়, এই হাঁটুটার প্রেশার কমানোর জন্য রুগী কি করবে, আর একটা হাঁটুর উপরে প্রেশার দিবে, এবং এই দুইটা হাঁটু তখন আরেকটা হাঁটুর কয়েকদিন পর আবার সমস্যা শুরু হবে, এবং তখন সে আস্তে আস্তে পায়ের গোড়ালির উপরে প্রেশার দিয়ে চলার চেষ্টা করবে, তখন পায়ের অ্যাঙ্কেলে সমস্যা শুরু হবে, এবং যখন নিচে সমস্যা শুরু হয়ে যায় তার কোমর ব্যথা আবার শুরু হয়ে যাবে।
অন্য হাঁটুতে বেশি প্রেশার দিবে। হুম হুম
মানে একটার সাথে একটা সম্পর্কযুক্ত।
মানে একটার সাথে একটা কিন্তু খুবই নিবিড়ভাবে সম্পর্কিত।
এবং আর্থ্রাইটিস হচ্ছে এমন কিছু মানে রোগ যেটা একটা মানুষকে পঙ্গুত্ব বা ডিসেবল করে ফেলা খুবই সহজ, খুব দ্রুত সে আস্তে আস্তে সে মানে করে ফেলে, বা অনেকের ক্ষেত্রে দ্রুত।
হুম হুম
আর কিছু আর্থ্রাইটিস আছে যেমন আপনার আমি এর আগে বলছি যে অটোইমিউন ডিসঅর্ডার বা বংশগত বা জেনেটিক্যাল, তো সেই রুগীগুলা তো এমনিতেই তীব্র মাল্টিপল জয়েন্ট ইনভলভমেন্ট হয়, মানে পলিআর্থ্রালজিয়া।
হুম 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 হুম
পলি মানে অনেকগুলা জোড়া, মনে করেন হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, হাঁটু, এভরিহোয়ার।
হুম হুম
তো তারা দেখা যায় পাশাপাশি তাদের ম্যালেজ থাকতে পারে, অনেক সিভিয়ার উইকনেস থাকবে, এনিমিক হয়ে যায় অনেক ক্ষেত্রে, জোড়াগুলা ফুলে যেতে পারে বা ডিফর্মড হয়ে যেতে পারে।
হুম হুম
তারা তো একেবারে ব্যথাই কাতর। এরপরে ডিসেবিলিটি, আপনি যেটা বলছিলাম যে জয়েন্ট নষ্ট হয়ে যাওয়া, বেঁকে যাওয়া,
যেমন যেটা বললেন যে হাঁটুতে যখন এই আর্থ্রাইটিস হচ্ছে তখন কিন্তু সে হাঁটতে পারছে না, আবার যখন হাতে হচ্ছে হাতের আঙ্গুলও কিন্তু বাঁকা হয়ে যায় এবং সেই ক্ষেত্রে দেখা যায় সে গ্লাসটা পর্যন্ত ধরে পানি খেতে পারে না।
হুম এক্স্যাক্টলি। সেক্ষেত্রে তারা যে মানে আমরা হাত, হাত ছাড়া তো আসলে আমরা অচল, হাত না যার নাই সে বুঝে তার হাতের কত মর্ম।
হুম হুম
তো হাত তো আপনার লেখালেখি বলেন এ টু জেড আমাদের প্রত্যেকটা কাজেই কিন্তু হাতের বিশাল ভূমিকা আছে।
হুম হুম
এখন হাত আছে কিন্তু এটা অকেজো বা কর্মহীন, যেমন প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে এটা হয় যে টোটালি প্যারালা প্যারালাইসিসটা হচ্ছেন নার্ভ ডিসঅর্ডার হয়ে মাসেল প্লাসিড হয়ে যায় বা প্যারালাইসিসগ্রস্ত হয়।
হুম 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 হুম
কিন্তু আর্থ্রাইটিস ক্ষেত্রে মাংসপেশি ঠিক আছে, নার্ভও ঠিক আছে, কিন্তু আপনার জোড়াটা কাজ করে না, ফাংশনিং থাকে না।
হুম
জোড়ার মধ্যে সে মুভ করতে গেলে ব্যথা হয়, ফুলে যায়, ডিফর্মড হয়ে যায়, বেঁকে যায়।
হুম হুম
আপনি বলছিলেন যে অনেক ক্ষেত্রে দেখা যায় মহিলারা চুড়ি পরেছে, এই চুড়ি আর সে খুলতে পারে না, এক পর্যায়ে আটকিয়ে যায়, বা আঙ্গুলে যদি কোনো আংটি থাকে, কিছু থাকে, এগুলো ফিক্সড হয়ে যায়, তাকে কেটে বের করতে হয়।
হুম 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 আংটি থাকে সেটাও কিন্তু খুলতে পারে না। হুম হুম
এই ডিফর্মিটিগুলো তৈরি হয়, তার চুল বাঁধতে, টয়লেট ব্যবহার করতে, এই যে আপনার একটা পানি গ্লাস ইউজ করতে, সব তার বন্ধ হয়ে যায়।
হুম হুম
এমনকি সে খাবার খেতে পারে না। খাবার খাওয়ার একটা বিশাল মেকানিজম আপনার যার যার স্ট্রোক করে বা আমরা যখন পুনর্বাসন করি তখন আমরা ওই বেসিক মেকানিজমটা তাকে ফলো করাই যে এইভাবে খাবারটা আপনাকে খাওয়া আমরা শিখাই, তখন বোঝা যায় যে খাবার খেতে হাতের ভূমিকাটা কিভাবে কাজ করে।
হুম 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 হুম
মানে আপনি চাইলেই যে খাবারটা খেয়ে ফেলতে পারবেন তা না, এটা হচ্ছে প্রথমত খাবারটা আপনাকে মাখতে হবে, আমরা মাখা বলি, তো মাখতে গেলে আপনার মাউল করতে হবে, সেই ক্ষেত্রে আঙ্গুলের হাতের ব্যবহার আছে, এক প্রকারের ব্যবহার।
হুম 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 হুম
তারপরে সেটাকে আপনি গ্রিপ করা, সেটা ধরা, ধরে আবার আপনাকে হাতটাকে সুপাইন করে দেন মুখের কাছে নিয়ে আসা।
হুম হুম
তাহলে এখানে আইপি জয়েন্ট, এমপি জয়েন্ট, সকল জয়েন্ট, রিস্ট, আপনার এলবো উইথ শোল্ডার, সব কিছু ইনভলভমেন্ট।
হুম হুম
এখন কোনো একটা জোড়া সাজেস কারো শোল্ডার আর্থ্রাইটিস হলো, তাহলে কিন্তু সে স্বাভাবিক ব্যবহার খেতে পারবে না, তার কষ্ট হবে।
হুম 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 হুম
আনার পর সে ব্যথায় কাঁথা, সে স্বাভাবিক খাবারটা খেতে পারবে না। তখন অন্য কেউ বা তার অন্য হাত দিয়ে তাকে খাবার পর্যন্ত খেতে হয়।
হুম হুম
তো এই জিনিসগুলো আমরা এই জন্য বলি আর্থ্রাইটিস ওয়াইড রেঞ্জ। এটা আমাদের বাংলাদেশে এই মানুষরা এই রোগটা ওইভাবে পরিচিত না, আস্তে আস্তে হয়তো অনেকের ক্ষেত্রে এখন জানে বা জি আচ্ছা
আমরা এই বিষয়গুলো নিয়ে আরো কথা বলবো। একজন দর্শক ইতিমধ্যে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি শামসুজ্জামান বলছি সিরাজগঞ্জ থেকে।
জি
আমার বয়স ফোরটি ওয়ান।
হুম
তা আমার আমার সমস্যাটা হচ্ছে আমার পিঠ প্রচণ্ড ব্যথা করে।
হুম
আমি মানে মাঝে মাঝে নড়তেই পারতেছি না এখন।
কতদিন হলো এটা?
এইটা এই মাঝে মাঝে ভালো হয়, তা তিন থেকে চার মাস মাঝে মাঝে ভালো হয়ে যায়, মাঝে মাঝে আবার শুরু হয় এটা।
হুম আপনি এমনি ডাক্তার দেখিয়েছেন কোথাও?
না, এর আগে স্যার আমি অ্যাকচুয়ালি আপনাকে আগে ধন্যবাদ দিব, কারণ আপনার কাছে আমি এর আগে গিয়েছিলাম আমার ব্যথার জন্য।
আচ্ছা আচ্ছা।
আপনি আমার ট্রিটমেন্ট করেছিলেন দুই বছর আগে, তারপর এক বছর গিয়েছিলাম, তখন আমার ছিল ভিটামিন ডি ডিফিসিয়েন্সি।
হুম হুম হুম
পরে ভিটামিন ডি দিয়েছিলেন, সঙ্গে কিছু সাপ্লিমেন্টারি দিয়েছিলেন, তো ওগুলো খেয়ে মোটামুটি ভালো হয়েছে।
হুম হুম
আমি ওই ব্যথার থেকে একদম মুক্তি পেয়েছি।
হুম আচ্ছা,
এখন নতুন করে আমার যেটা দেখা দিয়েছে পিঠের ব্যথাটা, প্লাস হ্যাঁ না ঝুঁকতে গেলে ওই রকম সমস্যা না,
পিঠের ব্যথা। আচ্ছা, সামনে ঝুঁকতে গেলে কি সমস্যা হয়? ঝুঁকতে আপনি কি করেন, পেশা কি?
আমার একটা প্রাইভেট সার্ভিস, এটা
মানে কাজ কি, বসে থাকেন,
বসে থাকা, চলাফেরা সবটাই আছে।
মোটরসাইকেল চালান?
না, মোটরসাইকেল তেমন চালানো হয় না, নাই বললেই চলে।
আচ্ছা ঠিক আছে, আমি উত্তর দিচ্ছি। তো
জি, একটা একটা আরেকটু একটু ছিল, সেটা হচ্ছে আমার শাশুড়ি হাঁটু ব্যথা করে, বয়স ওনার বেশ, কিন্তু হাঁটু ব্যথা ওনার এটা।
জি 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 ওনারটা কমন কমন হ্যাঁ আমি উত্তর দিচ্ছি। প্রথমত পিঠের ব্যথার অনেক কারণ থাকতে পারে, ডিস্কের সমস্যা হতে পারে, মাসেলের সমস্যা হতে পারে, কাজের কারণে হতে পারে।
হুম হুম
তো আমি বলবো প্রাথমিকভাবে আপনি কিছুদিন ব্যথার ওষুধ খেয়ে দেখতে পারেন, স্পেশালি যেমন বিভিন্ন নামে পাওয়া যায় না, Flex Max five hundred M G একটা করে দুবেলা, বা রেনক্সেন ফাইভ হান্ড্রেড এমজি একটা করে দুই বেলা, আপনি দশ পনেরো দিন খেয়ে দেখেন। আর ওই ভিটামিন ডি লেভেলটা আবার একটু করে দেখেন, যদি কমে যায় ওটা আবার কিছুদিন খান, ইঞ্জেকশন আকার আপনি তো জানেনই খেতে হবে, তো ওই এইটা করেন। আর একটু ব্যথার মলম দিয়ে গরম সেক দিয়ে দেখেন। আর আমি যে কিছু এক্সারসাইজ দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ব্যাকের স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো, উপর হয়ে শুয়ে ব্যায়াম, ওই ব্যায়ামগুলো আপনি একটু করে দেখেন কিছুদিন, তারপরেও সমাধান না হলে হয়তো পিঠের একটা এমআরআই করে দেখতে হবে। আর আপনার শাশুড়িটা একেবারে কমন, অস্টিও আর্থ্রাইটিসে ভুগে থাকে এই বয়সে সাধারণত মহিলারা, পুরুষ সবাই। তো উনিও গরম সেক দেখ, হাঁটুর কিছু ব্যায়াম ইউটিউবে দেওয়া আছে আমার, সেগুলা উনি করক, ব্যথানাশক কিছুদিন, স্পেশালি এসিক্লোফেনাক পেইন কিলার একশো এমজি একটা করে দুবেলা, আর একটা ওমিপ্রাজল একটা করে দুবেলা টোয়েন্টি এমজি খেয়ে দেখো। কিছু সাপ্লিমেন্ট খেতে পারে, যেটা আপনার এর আগে আপনাকেও দেওয়া হয়েছিল হয়তো, গ্লুকোসামাইন, কন্ড্রোটিন সালফেট এই জাতীয় দুবেলা করে। এগুলা যদি তারপরও সমাধান না হয় তো এক্স রে করে, এই ক্ষেত্রে এক্স রে ভূমিকা আছে হাঁটুর, এক্স রে করে কিছু ব্লাড টেস্ট করে হয়তো ওনাকে অ্যাডভান্স কিছু থেরাপি প্রয়োজন হতে পারে।
আমরা এ বিষয়ে আরো কথা বলবো একটা বিরতি থেকে ফিরে।
আচ্ছা।
প্রিয় দর্শক, এবারে নিচ্ছি আমরা ছোট্ট আরেকটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।